কয়েকদিন আগেই পঞ্চদশ অর্থ কমিশনের টাকার বকেয়া কাজ দ্রুত শেষ করার নির্দেশ দেন রাজ্য পঞ্চায়েত দপ্তর। এরপরেই নড়ে চড়ে বসেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের কর্তারা।
জেলার যে আধিকারিক আছেন তারা এটা একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে গ্রামগুলোতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটা অনেক দিন আগে থেকে এ প্রচেষ্টা নিয়েছেন এবং আমাদের পঞ্চায়েত মন্ত্রী, তারই সুবাদে আমাদের জেলার যারা দায়িত্বে আছেন, যেমন আজকে আপনারা দেখলেন যে ইছাপুর, নীলগঞ্জ এবং পশ্চিম খিলকাপুরে এডিএম, জেডপি, বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান, অন্যান্য মেম্বাররা সবাই মিলে যে প্রকল্পটা তৈরি হয়েছে, এটা আমরা এখন থেকে ব্যবস্থা এই জন্যে নেওয়া হচ্ছে যে আগামী দিনে WHO এইচওর যা বার্তা আছে, অর্থাৎ আমরা যদি এখন থেকে এই বর্জ্য বিষয়ে না ব্যবস্থা নিই, আগামী দিনে আপনাদের কাছে, আমাদের কাছে একটা নিদারুণ অন্য জিনিস হয়ে দাঁড়াবে। সেই জন্যে আমরা চেষ্টা করছি যে সব জায়গাতে এই ব্যবস্থা।
রাজ্য সরকারের বকেয়া কাজ 15ই আগস্টের মধ্যে শেষ করার জন্য জেলার প্রতিটি ব্লক আধিকারিককে নির্দেশ দিয়েছেন জেলা শাসক। এরপরেই বারাসাত ১ নম্বর ব্লকের পশ্চিম খিলকাপুর ও ইছাপুর নীলগঞ্জ পঞ্চায়েত সমিতিতে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের উদ্বোধন হয়। কোটরা পঞ্চায়েতেও এই একই প্রকল্পের কাজ শুরু হয় বলে জানা গেল জেলা প্রশাসন সূত্রে। এই দিন দুটি প্রকল্পের উদ্বোধন করেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। এই দিন পশ্চিম খিলকাপুর পঞ্চায়েতের নেতাজি পল্লী এলাকায় 7.5 কাঠা জমির ওপরে তৈরি হয়েছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প। প্রাথমিকভাবে পঞ্চায়েতের 7টি বুথ এলাকা নিয়ে এই প্রকল্পের কাজ শুরু হয়েছে। এই প্রকল্পের ফলে প্রায় 15,000 মানুষ উপকৃত হবেন।
আশা রেখে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।
এক্সিকিউটিভ মাননীয় অতিরিক্ত জেলা শাসক জেলা।
না, আমি ভীষণভাবে আশাবাদী। আমাদের জেলায় এটা আমাদের total 53 number of SWM আমাদের এই জেলায় এখনও পর্যন্ত কনস্ট্রাকশন হয়ে গেছে অলরেডি 53, তার মধ্যে 21টা অলরেডি অপারেশনালাইজ হয়েছে। এটা 23তম হলো। আজকে যেটা আগে হলো ইছাপুর নীলগঞ্জে, সেটা 22তম, আজকে এটা 23তম।
আমাদের এখানে যে সিস্টেম আছে সেই সিস্টেমে সেখানে সেগ্রিগেট হয়ে আসছে, সেখান থেকে আপনার জৈব সার তৈরি করবা বা প্লাস্টিককে, কারণ আমরা বলি যে রিডিউস, রিইউজ অ্যান্ড রিসাইকেল, এই তিনটে কথা আছে, 3R। তা সেইটা আমরা চেষ্টা করছি। এটা সরকারি পর্যায়ে, প্রাথমিক পর্যায়ে আজকে থেকে এটা আরম্ভ হলো দুটো পঞ্চায়েতে।
আমরা পচন এবং অপচনশীল বর্জ্য যেন আলাদা করে সংগ্রহ করে এখানে এনে প্রসেসিং করতে পারি এবং এই প্রসেসিংয়ের মাধ্যমে আমরা যেমন ম্যানিওর করতে পারবো, সেটা আমরা কিচেন গার্ডেনের কাজে লাগাতে পারবো, সেটা ডেমনস্ট্রেশন হবে। এইভাবে আমরা আশা রাখি যে এটা সফল হবে আমাদের প্রজেক্ট। Thank you.